আজ শুক্রবার চৌঠা মাঘ দু হাজার চব্বিশ সালের উনিশে জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্র দুর্বল অবস্থানে আছে তারা শুক্রের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের সেক্টরে আছেন, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল অর্থাৎ fashion, photography, videography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট বা আপনারা কোনো প্রকার বিউটি পার্লার, ক্যাটারিংয়ের কাজ করছেন বা ফ্লাওয়ার বিজনেস বা পারফিউমের কাজ করছেন, অ্যাক্টিংয়ের জগতে আছেন, ফেমাস হতে চান, প্রেম করে বিবাহ করতে চান, তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু সম্প্রতি মার্গী হয়েছেন, একটানা দুশো তিরাশিটি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময়, অর্থ দুই কিন্তু আপনারা ব্যয় করতে পারেন। আজ আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগও আপনারা পেয়ে যাবেন। অর্থগত ব্যাপারে দীর্ঘস্থায়ী কোনো ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন। উল্টে আজ অর্থকে স্পর্শ না করে বাড়ির বাইরে বার হন, বন্ধুবান্ধবদের সাথে কিছু কোয়ালিটি টাইম পাস করুন। আজ আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক কান্না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, তবে পরিবারের প্রতি সকল দায়িত্বকে পালন করুন। কোনো বিষয়ে আপনি যদি আপনার মতামতকে আপনি কোনো কাছের মানুষের মতামতকে যদি অবহেলা করেন, সামনের মানুষটি ধৈর্য হারিয়ে ফেলতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন।